এ গেদু, হরো কি মাছ ধরো? কি মাছ পাবা আনে? হ্যাঁ, এ দড়ি টানলে মাছ ওঠে? হ্যাঁ, মইয়া টানলে উঠাবো কোন জায়গা? ওইখানে লাউ দিই দেই, তোমার লগে লগে যাই। ওটা কি টানে, কি মইয়া না কি কইলে? ল, এরকম কি প্রতিদিনই পাও? কি কি মাছ পাও? চিংড়ি মাছ। এইভাবে জীবিকা নির্বাহ করে এখানকার লোকজন। এখানে সব দেশি ও মাছ পাওয়া যাবে। ওই ব্রিজের গোড়ায় যাই উঠবো, ওই সিঁড়ির গোড়ায়। হ্যাঁ হ্যাঁ, দ্রুত টাইম উঠে গেল, আমাদের দেখতে লই কি কি মাছ পাইছো তুমি। তোমার নাম কি? হ্যাঁ, শাকিল। আচ্ছা,
আপলোড করবো। এই সোনা পাখি, তোমাদের বাসা কি এখানেই?
এখানে একটা জাল আছে, এটার সাথে, এই রশির সাথে মইয়া জাল বলে রে। ওই যে জালটা এইভাবে টানলে জোয়ারের সময় বিভিন্ন ধরনের, এই যে জালটা। চলুন আমরা এখন দেখি ও কি মাছ পাইলো। এটা হচ্ছে অরিজিনাল গ্রামের একটা কৌশল। এইটুকু ছেলে জীবিকা নির্বাহের জন্য কিভাবে সে কাজ করছে, অথচ এখন তার উচিত ছিল শিক্ষা মধ্যে থাকা, বই নিয়ে থাকা। টেনে টেনে এটা কাছে নিয়ে আসতেছে।
কুলে কুলে কুলে। এই কি আপনার ছেলে? এই যে বাপে আর পোয়ে মিললা। টগর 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 সরাই দাও, জাগাও জাগাও। ও এই যে সিস্টেম। এখন এখানে আমরা দেখবো কি কি পাইলো।
এমনি খাচ্ছি।
এইভাবে করে সব এক জায়গায় নিয়ে আসবে মাছ। চিংড়ি মাছ টাছ আছে না?
তার তারা লাগবে।
ও এই যে মাছ পাইছে। ও ছোট মানুষ তো, এর জন্য।
আগে পাইছে।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
এগুলো আবার সাইডে দেন, বড় হবে।
হ্যাঁ এই বড় হবে না?
এই ছাগলে সাইডে দেন,
এই বড়।
হ্যাঁ হ্যাঁ,
ফারুক ভাই সহ একেবারে ফারুক সাহেব।
ওই সাইডে দেন, তারপরে নাই নিচে।
ও লাভ দিয়ে আবার ইতে ওঠে।
ইলিশের সাউডা নয়?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইজিলে বাচ্চা হাতে উঠলো আবার পড়ে যাচ্ছে।
এই ইলিশের সাউ, এই যে দেখছেন, এই একে আইনে আতা না হতো।
দাও দাও, নদীতে ছাড়ি দাও, নদীতে ছাড়ি দাও এটা। হ্যাঁ,
এই নদী ছেড়ে দিস.
ওইটা হাতের ধরো।
ইলিশ।